ও যে একটা ভিডিও খুঁজেছে bubai, আমার মাথা ঘুরছে, তোমরা দেখার জন্য অপেক্ষায় থাকো। rimi rimi তার জন্য পার্টনার খুঁজছে। চলো কে পার্টনার হবে rimi, চলে এসো তাড়াতাড়ি।
একটা মেয়ে দরকার, মেয়ে যেই মেয়ে ভিডিও করতে ইন্টারেস্টেড আমার সাথে কন্টাক্ট করো।
আরে লম্বা না।
এখান দিয়ে ব্লগ,
সো গাইস আবার আমরা চলে যাচ্ছি রিমির বাড়ি। এইখান থেকে ব্লগ শুরু হবে, এইখান থেকে ব্লগ শুরু করে দিলাম আমরা আজকে আবার।
rimi বাড়ির সামনে গিয়ে ব্লগ করবি এখানে। হ্যাঁ
আগের দিনে এখান থেকে শুরু করেছিলাম, আজকে এখান থেকে শুরু করলাম। আজকে অনেকটা বেলা হয়ে গেছে যেতে যেতে কাজ। ফাইনালি আমরা চলে এসেছি রিমির বাড়িতে।
কেন
দরজা বন্ধ করে কি করছে? টক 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 টক, দাঁড়াবো। দাঁড়িয়ে আছি আমরা এখানে। মোটা আমার জন্য লাইট জ্বালিয়ে দিল। ও খুলবে দেখা না, দরজা খুলবে দেখে পুরো দেখা, দরজা খুলবে।
আয় আয় রে বদমাস,
এ ভয় পেয়ে গেছে তো, আমাদের ঘরে না ঢুকতে দিলে এরকমই হবে।
আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন দরজাটা খুলবে।
দিয়ে উঠেছি আমি।
হ্যাঁ আইডিয়াটা কত সুন্দর বল। এরা এখন কানের নিয়ে মারাপিট শুরু করে দেবে, কানের খুঁজে পাচ্ছে না। আর তুই কি তুলছিস?
তোকে তোকে তোকে
ফোকাস আমাকে তুলতে পারবে না, আমি পুরো কালো কালো পরে এসেছি, আমাকে কেউ তুলতে পারবে না। অন্ধকার আসবে, ফোকাস নেবে না। হ্যাঁ ওকে খুলে দে, খুলতে পারে না।
এটা খুলে দে আগে, খুলে দে, খোল না।
দে ওকে খুলে দে।
যা ভালো হয়েছে।
কি ফেললি?
দিল রে, ভেঙে টেঙে দিল। আজকে এখানেই, আজকে এখানেই ঝগড়া লেগে যাবে।
দেখ না, ওদের রেডিওতে তো আলো চলে না যায়।
হ্যালো জ্বলে গেছে।
আলো চলে গেছে
কখন?
আজকে রাস্তায় হবে নাকি ভিডিও?
ছাদে।
ছাদে
ছাদে হবে, ছাদ নাচবে।
আজকে কি ভিডিও হবে?
ডান্স ভিডিও
আরে কত সুন্দর নাচ পাঠিয়েছি, ওটা করতে পারিস তো।
তুই যা পাঠিয়েছিস।
কত সুন্দর ভিডিওটা বল।
তুই যা পাঠিয়েছিস,
হুম,
ও ওরকম ভিডিও পাবে না খুঁজে, আমি কত খুঁজে খুঁজে বার করে দিলাম তোমার জন্য ভিডিওটা।
তুই আমাকে যখন
লেসবিয়ান ভিডিও পাঠিয়েছে।
তো কত সুন্দর ভিডিও বলে তো, সব কি এক ধরনের করলে হবে?
যখন রাতে ভিডিওটা করবি, যখন রাতে ভিডিওটা করবি তাহলে আমাকে এখন কি করতে লাগবে?
সব ধরনের করতে হবে।
আমি তো বাবার সাথে কাজ করতে
ইয়ে কোথায় বুঝি?
কি জীবনে কিছু কিছু জিনিস রাতে করতে হয়।
বল একবার ভিডিও আছে।
এটা কি হয়েছে, সবসময় দিনে করিস, আজকে না রাতে করলি
ডার্টি মাইন্ড, ডবল মাইন্ডের কথা বলছি,
না। তোর মাইন্ড খারাপ, তা আমি অন্য কিছু বলেছিলাম, তুই অন্য কিছু ভাবছিস, আমার কিছু করার নেই।
ডবল মিনিং না, ডাবল মিনিং।
এটা পরে নে হাতে।
এটা কি টিপ?
কি এটা?
কি এটা?
ঠিক
এইরকম টিপ লুজ ফেলে দিচ্ছিস কেন?
বারো টাকা নিচ্ছে নাকি?
তোর টাকা নিয়েছে।
গলা টলা পড়বি না?
তিন ঘন্টা ধরে মেকআপ করছে আমাদের বসিয়ে রেখে, তিন ঘন্টা, তিন ঘন্টা।
হ্যাঁ সত্যি ভালো লাগছে না, আমি বসে পড়ি।
জল রং দিয়ে কি করছো ওরা?
জল রং,
রং করছে চোখে।
ছোটবেলায় জল রং করতাম, জল রং করতাম।
চোখে রং করছে এখন।
তিন ঘন্টা। আমার কাকি কখন ফোন করেছিলে আমাকে তুমি? দুটোর সময়।
তোকে আমি দুটোর সময়
হ্যাঁ দুটো দিয়ে রেডি হচ্ছে না?
দুটো দিকে রেডি হচ্ছি।
হ্যাঁ দুটো দিয়ে, এখন বাজে সাড়ে পাঁচটা।
তুই বললি কেন ভিডিও হবে?
হ্যাঁ আমাকে বললো ভিডিও করবে, তাই ভিডিও হবে বললাম।
বললি কেন ভিডিও হবে? তুই আমাকে একবার বলতিস তো নাচে ভিডিও করবি, বলতে পারতিস নাচে ভিডিও করবি।
হ্যাঁ আমাকে বলিনি কিসের ভিডিও, জিজ্ঞাসা কর।
তুই যা ভিডিও পাঠিয়েছিস ওই ভিডিও দেখাই তো ওদের আবার চেঞ্জ হয়ে গেল। ওসব ভিডিও পাঠিয়ে ওরা করবে না, করবে না।
কেন করবে না? সব ধরনের করতে হবে, সব ধরনের করতে হবে, এক ধরনের করলে হবে শুধু।
ওই ওই ভিডিওটা করলে আরো প্যাক খাবে।
এক খেলেই তো viral.
বেশি রং ঘষিস না, কালো হয়ে যাবে পরে, মুখের রং উঠে যাবে কিন্তু লাস্টে।
আরে bubai কি করলি তুই?
আমি বললাম যে আমরা আমি আছি আর ও আছে, ক্যামেরাম্যান করছি, তোরা চারজন মিলে, আমি ক্যামেরা ধরে দিচ্ছি না দরকার পড়লে, তোরা চারজন মিলে একটা স্টোরি কর।
মুখে কিছুই
বললাম বোঝে কম, এখনো চাইলে করা যাবে
হ্যাঁ বোঝে কম, হেভি কম বোঝে, এখনো কর তো। হ্যাঁ
না, এ বেশি বোঝা যাবে, মানে গান দিতে পারছে।
ই বাবা,
ও শেষ, ও বয়স হয়ে গেছে। রেডি হলি? কমপ্লিট? আর এক ঘন্টা তো বসিয়ে রাখলি এক্সট্রা আরো, মানে ছ ঘন্টা হলো তাই তো? ছ ঘন্টা ধরে বসিয়ে রাখলি তুই আমাকে।
ছ ঘন্টা হয়েছে না।
ছ ঘন্টা তো হয়ে গেল।
আরে লম্বা না,
তবে ফাইনালি রেডি হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি শুটে।
আরে লাইটটা নিয়ে যাও, ওটা আবার নিয়ে যাচ্ছিস কি করতে?
আমরা ফাইনালি ওপরে যাচ্ছি, ফাইনালি ওপরে যাচ্ছি, ওপরে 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 ওপরে।
ও হ্যাঁ কাকি ফাইনালি যাচ্ছে। কোন ওপরে সেটা বলো? একদম ওপরে। বলো ওপর যাচ্ছে, সব চলে গেছে। এবার মোটা এখান থেকে লাইটটা বার করলে মোটা আমি বেরাবো।
এই ফ্যান লাইট জ্বালানো থাক, ফ্যানটা অফ করে।
হ্যাঁ সব বন্ধ করে দিচ্ছি, অসুবিধা নেই। চলো সব বার করা হয়ে যাক, দিয়ে যাই আমরা। বাহ বাইরে ভালো কিন্তু আলো আছে।
Bye bye
হ্যাঁ bye bye.
Bye bye bye
হ্যাঁ
bye bye bye.
bye bye bye
bye bye.
দুজন এসছে
bye.
হ্যাঁ নে শুট কর আজকে তুই।
আমাদের শুট করতে ওপরে ছাদে।
এই
নে আজ rimi শুট করবে আর মোটা নাচবে, মোটা নাচবে।
চলো
আর rimi
নাচো, নাচ বাসন্তী নাচ।
তুই ক্যাপটা তো খোল, তারপরে নাচবে।
করেছে এরা দেখো, বলে নাচ বাসন্তী নাচ।
ক্যাপটা খোল,
এই ধর গানটা দেখি,
ধর ব্লগটা এবার বন্ধ কর,
দেখ
অফ কর এবার ব্লগ।
ব্লগ বন্ধ কর।
ফার্স্টে কি করতে হবে? এরকম হেঁটে হেঁটে যাবে, চুলটা এরকম করে সরিয়ে তাকাবে।
বুয়া আমি ভিডিও করছি রে, তো হ্যাঁ কিনা ও না আসিস তো
ওইদিকে ওইদিকে ওইদিকে, ওখানে ওখানে ওখান থেকে এইদিকে যাবে,
তাহলে ঠিক আছে।
এইদিকে ঘুরবে তাই তো? সাইড অ্যাঙ্গেল দিয়ে তো বলবি।
এটা কি করলি তুই?
এগুলো ডিক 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 করে এফেক্টগুলো যেগুলো হয় ওইগুলো তোকে বসাতে হবে, দেখতে ভালো লাগবে, বুঝলিস? বুঝলি কি বলছিস এফেক্টটা?
হ্যাঁ বুঝতে পেরেছি, আরেকবার নে না।
হ্যাঁ সে আরেকবার নিচ্ছে, অসুবিধা আছে। কোনটা আমি কি বলছি বুঝলি তো?
সেটা বললি না, তুই করতে পারলি না।
এখানে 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 ঠোঁট মেরে দেবে তোকে।
এদিকে
বলছি মামাম দা, মামাম দা।
আয় আয় মামা মাই, আয় এখানটা বস, এখানটা বস,
বস, এখানে বস
না ধরিস পুরো দোষ।
এখানটা বস।
বস।
না দে না দে বত না দে না দে এখানটা বত না দে না দে।
এই সাইডে না, আমি এই পাশে।
এবার ফুল সাউন্ড করে দিন, নাহলে আবার কাঁদবি।
বল
ক্যামেরার মধ্যে মুখ ঢোকাবি না। এই ওই দেখে
হ্যাঁ, ও ঠিক আছে। ওই রিমিমা, তোমাকে কি কারণে দেখেছিলাম? ওই যে
এই চুটকি বাবা এদিকে আয়, এখানে আয়।
কি আবার বাবা দিয়ে
পুরো কোলে উঠবি, কোলে ওঠ, কোলে ওঠ।
এই যে এই যে
ও চুটকি এখানটায় বস, বস কোলে বস, চুটকি কোলে বস, বস বস কোলে বস চুটকি, কোলে বস, বস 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 একদম।
এই পাশে, দাঁড়া দাঁড়া, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন, এই এইদিকে তো ফার্স্ট, সরি, এই পাশে। যখন এই পাশে করবি তখন এই দিকেরটা করবি ফার্স্ট। যখন এই ওয়েব দেখি ওটা কেমন এলো।
এটা অন্যরকমই নাচ নাচছে, নাচতে পারে আলাদা আলাদা নাচছে।
এটা তুই নাচ তো দেখি, নাচ নাচ বাসন্তী নাচ।
হ্যাঁ, আমি নাচতে পারি না।
এবার ওয়েবটা ক্লোজ
হাত ব্যথা হয়ে গেল রে।
চেঞ্জ হয়ে যাচ্ছিস কেন?
এই সাইডে
দেখ bubai দেখ, নাচ বাসন্তী নাচ।
আজকে ভাই পুরো খাটি মেরে দেবে।
আরে
রেডি।
আরে
ডাইরেক্ট শুরু হচ্ছে। দাঁড়া আবার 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 দশ সেকেন্ড বেশি।
আরে
দিল কই দিল একটা
আমি আছি, আমি বসে আছি, সারাটা করতে করতে সারা রাত হয়ে যাবে।
ওরকম না, সারা
অন্ধকার হয়ে গেছে, উল্টে লাইট জ্বলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ওইদিকে আকাশটা কিন্তু ভালো লাগছে দেখো।
যা চলে গেল।
হ্যাঁ আয় এদিকে, তোর ফটো তোলা চাই, এটা পোস্ট দে, post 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 post.
ওই মুখ আসছে না এত কাছে। মারতে মারতে মা মারতে মারতে মা মারতে মারতে
তোর ফটো তুলছে না, তোর ফটো তুলবে না, তোর ফটো তুলবে না।
আবার সিঙ্গেল টেক নে তো একটা, এই সারাটা
হ্যাঁ বসে কোনটা? সারবো না, সারবো না।
মুখটা একটু পুছে দে।
সিঙ্গেল টেক নে, ক্লোজে একটা নিবি, একটা শর্টে নিবি, আমি বসিয়ে দেবো।
এই দাঁড়া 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 দাঁড়া,
ভিডিও করতে করতে বৃষ্টি এসে গেল।
এই থোনা আর থোনা আসবে না। আয় বৃষ্টি, আয় আয়।
একটু জল নিয়ে আসবি
এই তো হাত জল হয়ে যাবে মুখে।
আর কর জল কোথায়?
একদম নিচে।
জল কোথায় আছে?
কেন ওপরে দোতলা ঘরে জল নেই?
না
জল ছাড়া থাকিস কি করে তুই?
একটু নিয়ে আয় না।
আমি কোন বল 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 কোথায় জানি
হ্যাঁ bubai যা তো, নিচের টেবিলে আছে
ওই নিচে কোথায়?
মোবাইল মোবাইল
না, ফ্রিজ থেকে আন যা।
দাঁড়া দাঁড়া, আমি শেষ করতে দে। দাঁড়া, আরে। হয়নি, হয়নি, হয়নি।
দৌড়াচ্ছে তো কার্টুনের মতন।
হয়নি, গালা দিয়ে দিল। ওটা একটা বাজবে। ওটা না, ওটা না।
এই
যা তাকিয়ে না, কাছে আসি। আরে।
কি করলো আমি তো ভেবেই পাচ্ছি না। লাস্টে এসে লাস্টে যা পাচ্ছে করে দিচ্ছে।
আমিও তো ভেবে পাচ্ছি না কি করলো।
এর থেকে আমি যে ভিডিও বললাম ওই ভিডিওটা হয়ে যেত, বুঝলি তো? ওই ভিডিওটা কিন্তু আরামসে হয়ে যেত।
লে কমপ্লিট, চল
একটু কমপ্লিট বলা যায়।
হ্যাঁ কমপ্লিট ভিডিও। কি হলো বুঝতে পারলাম না আমি আজ পর্যন্ত।
একটা আপাতত কমপ্লিট হলো।
একটা কমপ্লিট হলো।
এতক্ষণ ধরে আমি বুঝতে পারলাম না কি শুট করলাম আমি নিজে, কিন্তু হয়েছে কিছু একটা।
আবার একটা ছাড়া দেখাচ্ছ কি ধরবো, কিভাবে আমি ধরবো?
ওই লাইটটা গোছাই,
ধর আমি কোথাচ্ছি।
হ্যাঁ আমরা শাড়ি খুলি।
তা আমরা কি করে যাবো বল? আমরা যাচ্ছি, খুলে ডাকছি। কি বলবো, ফোন ওপরে রেখে গেছিস।
কি সব কথা এদের বাবা।
এ তোর ফোন পুরো ভিজে গেল, ওর ফোনটা পুরো ভিজে গেল। চল
শুট শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি ঘরে। দেখতে পাচ্ছি সবাই এখন বসে পড়েছি, গল্প করছি, আর rimi এডিট করছে।
Hi Rimi,
Hello Rimi,
Rimi Rimi Rimi,
কই rimi?
নেই rimi.
rimi নেই।
rimi কই? rimi নাই, আমি rimi কে চাই।
viral হয়ে যাবে
থাক তুই গান করিস।
তো চলো, ও এখন ও এখন যত তাড়াতাড়ি শেষ করে আমাদের এই ভিডিওটা।
rimi rimi rimi,
কেন বলো তো এরকম করছে?
আমি যতক্ষণ না rimi বলবে।
আজকে আমি কেন rimi বলিনি?
হ্যাঁ rimi,
এই rimi, এই rimi, চুপ করবি নাহলে গিয়ে মুখে এক ঘুষি মেরে দেবো। না গো, চুপ করেছিল, ওকেই আমরা ব্যস্ত করেছি। তো চলো ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেল চোখ রাখো, বিহাইন্ড the scene পেয়ে যাবে। আর আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে।
কটার সময় আসবে?
আমার চ্যানেলে হলো rimi's official পনেরো। আমার চ্যানেলে ভিডিও এখন বাজে হলো সাতটা, ওই সাড়ে আটটার মধ্যে ভিডিও চলে আসবে, তোমরা পেয়ে যাবে সাড়ে আটটার মধ্যে তোমার ব্লগ।
ও তাহলে আমার ব্লগ এখন দেরিতে আসবে, ব্লগ পরে আসছে তাহলে।
ওর ব্লগ তোর এবার কেন তোর এডিট হয়নি?
ব্লগ এখনই ছেড়ে দে,
দেখ সেভ হতে টাইম লাগবে আমার, সেভ হবে, থাম্বনেল বানাবো।
হয়ে যাবে,
দেখি
হয়ে যাবে।
হয়ে
তুই
কতক্ষণে
যাবে।
তুই ব্লগটা ছেড়ে দিবি,
ও বেশি টেনশন নিচ্ছে bubai, bubai বেশি টেনশন নিয়ে ফেলেছে।
আমি দেখি চেষ্টা করি। আরে আমার আমার নিজের নেট নেই তো, ওর নেট দিয়ে আমি ছাড়বো।
সবাই এর তার নেট নিয়ে নিয়ে
নেটটাও হার মারছে।
তাহলে আমার নেট নিয়েই ছেড়ে দে, এখানে বসেই থাক।
নিয়ে এইখানে বসেই ছেড়ে দে।
হ্যাঁ দেখছি, আগে এখানে বসে ছাড়।
তো চলো ওর ভিডিওটা দেখে নাও, আমরা কি কি মজা করেছি আজকে সেইটুকুনি। আমাকে বেশি দেখতে পারবে না, কারণ ক্যামেরাম্যান আমি ছিলাম, ওদেরই দেখতে পাবে। আর rimiর ভিডিও আসছে, আর এই ভিডিওটার মজাটা তোমরা একটু দেখে নাও, আর টাইমটাও বুঝে গেলে যে কখন আসছে rimiর ভিডিও। rimiর ভিডিও দেখার জন্য অবশ্যই।
ওম শান্তি, ওম শান্তি, সব শান্তি।
rimi
rimi,
চলো টাটা, আর নাহলে বেশি চেঁচাবে, তাই তো bubai?
হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে গেছে।
এই যে আমাদের bubai.
এই তোরা সবাই, তোরা সবাই এক এক করে rimi বল, বল rimi, তুই বল rimi.
কি বলবো সেটা কি?
এ এ
ই বাবা, রিমিকে ইনসালাট করলো।
In salad
salad, in salad.
ইনসালাট করেছি ইনসালাটে।
স্যালাড।
rimi যা ঘুমিয়ে পড়।
Fast food centre, fast food centre,
হ্যাঁ, rimi fast food centre
ফাঁসফুস ফাঁসফুস।
fast food, fast food.
হাসুস ইনশাআল্লাহ।
এ ওরা এখন এরকম বলবে। চলো তো আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাও, হ্যাঁ তোমরা বেরিয়ে যাও, যাও তোমরা বেরিয়ে যাও।
চলো টাটা, লাভ you all. আবার আসছি নেক্সট ভিডিওতে।
Love you.
ও ও যে একটা ভিডিও খুঁজেছে bubai, আবার মাথা ঘুরছে, তোমরা দেখার জন্য অপেক্ষা থাকো। rimi rimi তার জন্য পার্টনার খুঁজছে। চলো কে পার্টনার হবে rimi, চলে এসো তাড়াতাড়ি।
একটা মেয়ে দরকার, মেয়ে যেই মেয়ে ভিডিও করতে ইন্টারেস্টেড আমার সাথে কন্টাক্ট করো ইনস্টা বা ফেসবুকে।
বা ভিডিওতে কমেন্ট করতে পারে, কমেন্টও তো হবে।
একদম একদম।
আর ভিডিওতে ওর ভিডিওতে কমেন্ট করো
আর আর হ্যাঁ আর হ্যাঁ
হ্যাঁ
যেই মেয়ে ইন্টারেস্টেড।
হ্যাঁ বুবাইয়ের ভিডিওতে কমেন্ট করো, bubai অ্যান্সার দিয়ে দেবে, ঠিক আছে?
যদি মেয়ে দেখতে ভালো হয় বিয়ে করে নেবো।
হ্যাঁ, আমার বিয়ে করার অপশন আছে, বিয়ে করবে, বয়স হয়ে গেছে বিয়ে করার।
কি সব বলছে ওরা। চলো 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 তাড়াতাড়ি কমেন্ট করো, কে কে rimiর সাথে ভিডিও করতে চাও কমেন্ট করো, কমেন্ট করো।
এরম এক দোকানই খুলে দিয়েছি আমি। শাদি ডট কম।